শিক্ষক শিক্ষিকারা এই গরমের মধ্যে কেন বসে আছেন আপনারা স্কুলে যান আমরা তো বলেছি আপনারা মাইনে পাবেন মঙ্গলবার মেদিনীপুরের সরকারি পরিষেবা প্রদান ও সৌর বিদ্যুৎ প্রকল্পের এক উদ্বোধনী অনুষ্ঠানে এসে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিনে তিনি মঞ্চ থেকে এসে শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল প্রসঙ্গে ফের বিরোধীদের আক্রমণ করেন পাশাপাশি প্রাথমিক শিক্ষক শিক্ষিকার নিয়োগ পরীক্ষা ক্ষেত্রে মামলা প্রসঙ্গেও তিনি কটাক্ষপূর্ণ মন্তব্য করেছেন এদিনের এই মঞ্চ থেকে তিনি এ প্রসঙ্গে ঠিক কি কী জানিয়েছেন শুনব বাংলায় কয়েকটা লোক আছে আপনারা জানেন টিচারদের চাকরি খাওয়ার জন্য গভর্নমেন্ট সার্ভিস খাওয়ার জন্য যে কোনো ব্যাপারে কথায় কথায় জনগণের কাজ করে না ওদের ভোট চাই না ওরা কোটে গিয়ে শুধু পিল খায় পিল খায় আর পিল করে পিআইএল করে করে বাংলার সর্বনাশ করছে এর জন্য কোর্ট দায়ী নয় দায়ী যারা যারা মুখে কথা বলে বড় বলো যারা কোনোদিন কিছু মানুষের জন্য করে না আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে আমি পরিষ্কার বলছি শিক্ষার্থীরা শিক্ষিক শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে আপনারা স্কুলে যান আমি তো আপনাদের বলেছি সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল চাকরি বাতিল করে দিয়েছিল কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে এর জন্য কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই দাঙ্গা করার দরকার নেই উত্তেজনা করবার দরকার নেই আর গ্রুপ সিডি যেটা বাতিল হয়েছে আমাদের আইনজীবীদের সাথে পরামর্শ করতে দিন আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করে বাদ বাকিটাও আমরা নিশ্চয়ই আবার দরকার হলে হয়ে যাব এইটুকু বিশ্বাস আমাদের উপর করতে পারেন যারা আপনাদের চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের ওপর ভরসা করুন আর যারা আগামী দিনও ফিরিয়ে দিতে পারে তাদের ওপর ভরসা করুন আইন আমাদের মানতে হয় আইন মেনে চলতে হয় আবার আইনে মনে রাখবেন আইনও যেমন আছে আইন আবার পথও খুলে দেয় সুতরাং আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই আমি তো নিশ্চয়ই চাইব না আমার রাজ্যে বেকার বাড়ুক আবার দেখছি হাইকোর্টে একটা কেস করে বসে আছে পঁয়ত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে ছাঁটাই করতে হবে এরা কারা এরা কারা আমি জিজ্ঞেস করতে চাই যারা একদিন আমাদের মন্ত্রিসভায় থেকে তারাও কম লক্ষে টাকা দেয়নি এই চাকরি দেয়নি একবার ভাবতে লজ্জা করছে না যে মানুষের চাকরিগুলো কারার আগে তার একটা পরিবার আছে তার সন্তান আছে সে বাড়ি করেছে ব্যাংকের লোন নিয়ে কি করে শোধ করবে একবার চিন্তা করে দেখবেন না রাজনীতি করতে গেলে শুধু দানবিক মুখ মানবিক মুখটা কোথায় যাবে মানবিক মুখের আজকে সবচেয়ে বেশি প্রয়োজন আর শিক্ষক শিক্ষিকারা আমি বলি আপনারা নিশ্চিন্তে স্কুলে গিয়ে ক্লাস করুন আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে আপনি এ না বি এটা কোর্ট ঠিক করবে আমরা নই কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে যেখানে চাকরি করছেন চাকরিতে ফিরে যান টাকা কিন্তু ওই যারা আপনাদের রোজ তারা দেবে না মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে